আবার বেতন পায়, ঋণ করে, আবার শোধ করে, এমনি তার চলতেছে। ষাট হাজার টাকা দিয়া তিরিশ দিন সংসার চালাইতে পারে না, এমন কিছু মানুষ আছে না নাই? আবার এই এলাকায় বহুত মানুষ আট হাজার টাকা মাস বেতনে চাকরি করে, দশ হাজার টাকা, খুব বেশি হলে বারো হাজার, নতুন আসছে, রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো চালায়, ভ্যান গাড়িতে সবজি বিক্রি করে, চার ঝালমুড়ি ফুচকা বিক্রি করে, রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি হিসাবে হেল্পার হিসাবে আছে, গাড়ির হেল্পার হিসাবে আছে। মাস শেষে বেতন আট, দশ, বারো, এক দশ হাজার টাকা থেকে নিজে চলে, পরিবার চালায়, পোলাপানের পড়ালেখার খরচ দেয়, মা বাবার ঔষধের টাকা দেয়, রুম ভাড়া দেয়, মাসিক বাজার করে মেসে খায়। সব কিছুর পরেও দশ হাজার টাকা থেকে মাস শেষে পকেটে পাঁচশো টাকা থাকে, এমন লোক আছে না নাই? তার মানে ওই লোকটার ষাট হাজার টাকার মধ্যে বরকত দেন নাই কে? এই লোকটার দশ হাজার টাকার মধ্যে এই বরকত দিছেন কে? এবার আমার সাথে বুঝা উত্তর দেন, বলেন আমি আপনি আল্লাহর কাছে বেশি চাই না বরকত চাই? আবারও কন, বেশি চান না বরকত চান? এই বুঝতে চাইন ঠইকেন না, বলেন বেশি না বরকত? বেশি না বরকত? আল্লাহ এই জরুর এলাকার মধ্যে অর্ধেক রাত পার হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে। আমার কর্মজীবী শ্রমিক ভাই, ওয়ার্কার ভাইদেরকে নিয়ে গভীর রজনীতে আপনার কাছে মুসাফির বান্দা হিসেবে দোয়া করে যাই। আল্লাহ এই এলাকার প্রত্যেকটা খেটে খাওয়া পরিশ্রমী হালাল ইনকামধারী চাকরিজীবী ভাইদের অল্প পয়সার হালাল বেতনে ভরপুর বরকতের ফাইসালা করে দেন, বলেন আমিন। বেশি হইলেই বরকত হয় না। যে লোক ষাট হাজার টাকা ইনকাম করে, মাসে বিশ ত্রিশ হাজার টাকা ডাক্তারের পিছনে দৌড়াইতে যায়। এক জায়গায় সিরিয়াল, এক জায়গায় রুগী, এক জায়গায় রিপোর্ট, এক জায়গায় প্রেসক্রিপশন, এক জায়গায় ওষুধ। রুগী টানতে টানতে জীবনও শেষ, পকেটও শেষ। হ্যাঁ, আর আমার আপনারে আল্লাহ, তারে আল্লাহ দিছেও বেশি, নিছেও বেশি। আমারে আপনারে আল্লাহ দিছেই কম, এক টাকা নেয় নাই। এটার নাম বরকত। কারণ বহুত কোটি কোটি মানুষ আছে দেখবেন, টাকা আছে কিন্তু রাতের ঘুম নাই, ঘুমের ওষুধ কিনা খায়া খায়া রাত্রে ঘুমাইতে হয়। আর আমি কোনো কামলা, মনে কষ্ট নিয়েন না, শব্দ শাব্দিক শব্দ ব্যবহারের জন্য কষ্ট নিয়েন না, কামলা রিক্সাওয়ালা তাদেরকে কোনোদিন দেখি নাই যে রাতের বেলায় ঘুমের ওষুধ খায়া তারপরে ঘুমাইতে গেছে, কোনোদিন আমি পাইনি। রোদ্রের মধ্যে রাস্তার পাশে রিক্সা চাপায়া, তো কোরআন শরীফ আছে দেখাইতে পারতেছি না, পায়ের উপরে একটা পাও তুইলা সুন্দর করে রিক্সার উপরে শুয়া ঘুমাইতেছে। আর কোটিপতি এসি গাড়ির মধ্যে বয়া কপালের ঘাম মুছতেছে। This is দুনিয়া, this is দুনিয়া।
আমি আর আপনি যদি দুনিয়ার পিছনে ছুটি, এক হাজার বছর যদি আল্লাহ আমার আপনার হায়াত দেয়, এক হাজার বছর, তারপরেও যেদিন মারা যাব দেখবেন ওই দিন অনেক কাজ বাকি আছে, কাজ এখনো শেষ হয়নি। এই দুনিয়ার পেছনে আপনি যত দৌড়াইবেন দুনিয়া আপনার আখেরাত থেকে তত দূরে রয়ে যাবে, তত দূরে রয়ে যাবে। কোনোদিন আপনি দুনিয়ার কাজ শেষ করতে পারবেন না। এখন বলেন, দুনিয়ার কাজ শেষ করার নেশায় থাকবো না দুনিয়া আখেরাত দুটার কাজ একসাথে করব? দুইটার কাজ একসাথে করবো। এটাই মুমিনের কাজ, এটাই মুমিনের কাজ। আমার কথা শেষ। একটা হাদিস আপনাদের সামনে পড়ছিলাম, ওই হাদিসে নবীজি ছোট্ট একটা আমলের কথা বলছেন। বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, চৌষট্টিশো পাঁচ নম্বর হাদিস। নবী বলেন, وعن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা, তোমাদের মধ্যে যেই ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে, একটু মনোযোগ দিয়া আওয়াজ করে কান কয়শো বার পড়বে? নবী বলেন, আমার উম্মত তোমাদের মধ্যে যেই লোক প্রত্যেক দিন একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমার সাথে সবাই একবার পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদি।